আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং ১৮ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আগের ক্লাসেই আমরা সংখ্যার স্থানীয় মান শিখে এসেছি। সেখানে স্থানীয় মান আমরা একক এর স্থানীয় মান শিখেছি, দশক স্থানীয় মান শিখেছি, আর আজকের ক্লাসে আমরা শতক এবং হাজার এই দুটি স্থানীয় মান শিখব। দেখো, প্রথমে একটা প্রশ্ন করা আছে যে ছবিতে কতগুলো শত, দশের দল ও এক আছে। মানে কি, এই যে দেখো ছবি দেওয়া আছে, এখানে শতের দল দেওয়া আছে, দশের দল দেওয়া আছে, আবার একটি একটি করেও আছে। তো কতগুলো দল দেওয়া রয়েছে প্রথমে আমরা দল গণনা করব। তো দেখো গণনা করি, দেখি এখানে কতগুলো ব্লক আছে। তো একটু আমরা বড় করে নিই, গুনতে সুবিধা হবে। ঠিক আছে, চলো গণনা করি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, মানে খাড়াখাড়িভাবে ১০টি আছে। তো দশের দল একটি, দশের দল দুটি। আচ্ছা, আমরা ১০ ২০ করে গণনা করি। ১০, ২০, তারপর ৩০, তারপর ৪০, তারপর আরও ১০ ৫০, আরও ১০ ৬০, আরও ১০ ৭০, আরও ১০ ৮০, আরও ১০ ৯০, আরও ১০ ১০০। তার মানে এখানে মোট ১০০টি ব্লক রয়েছে। আর এখানে তো ১০টি ব্লক রয়েছে, আর এখানে একটি ব্লক রয়েছে। তো এখন আমাদেরকে কি গণনা করতে বলা হয়েছে? আমাদেরকে বলা হয়েছে যে কতগুলো শত, দশের দল ও এক আছে, মানে শতর দল কতগুলো রয়েছে। তো গণনা করি, এই যে এটা এর মধ্যে ১০০টি ব্লক রয়েছে, এর মধ্যেও সেম ১০০টি, এর মধ্যে ১০০টি, তার মানে ১০০ এর দল রয়েছে একটি, দুটি, তিনটি। ১০০ এর দল রয়েছে তিনটি। এই যে দেখো নিচে খেয়াল করো, ১০০ এর দল ৩০০, ১০০, ২০০, ৩০০, ১০০-র দল তিনটি মিলে ১০০, ২০০, ৩০০। ৩০০ সমান ৩ শতক, যেটা শতের দল সেটাকে আমরা শতক হিসেবে বিবেচনা করব। তারপর দশের দল কটি রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দশের দল পাঁচটি মানে কি ৫ দশে ৫০। এই দেখো পাঁচটি এখানে লেখা হয়েছে, তিনটি, দুটি, পাঁচটি, ৫ ১০ সমান কি ৫ দশক। ৫ দশক মানে দশের দল যেটা সেটাকে আমরা দশক এর ঘর হিসেবে বিবেচনা করব। ১০ এর স্থানীয় মান হচ্ছে ৫ দশক। তারপর একের দল কটি রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তার মানে কি একের দল রয়েছে ছটি, মানে একটি একটি করে ছটি রয়েছে। তো এই যে এখানে লেখা হয়েছে দেখো ৬ ১, তার মানে কি এর স্থানীয় মান হচ্ছে ৬ একক। ঠিক আছে, এই তো আমরা স্থানীয় মান এই পর্যন্ত নির্ণয় করলাম। তারপরটা খেয়াল করো, এখন সংখ্যাটি আসলে কত? সংখ্যাটি কত? এখানে 3 শতক মানে কত? 300, আর 5 দশক মানে 50, 5 দশে 50, 350, আর এখানে হচ্ছে 6। তো 50 আর 6 হচ্ছে 56, তাহলে সংখ্যাটি কত হবে? 356। দেখো এখানে কি লেখা হয়েছে, 3 শতক 5 দশক ও 6 একক। তার মানে কি 3 শত, 3 শতক মানে 300, 5 দশক মানে 5 দশ, আর 6 তো 6ই। তো সংখ্যাটি কত? 356। এই যে 5 10 6 56, এই যে আমরা এইভাবে পড়ি 300 5 10 6 56, 356। সংখ্যাটি অঙ্কে কীভাবে লেখে? এই যে 356 একক দশক শতক, শতকের ঘরে হচ্ছে 3, দশকের ঘরে 5 আর এককের ঘরে 6, 356। তারপরটা আমরা খেয়াল করি, দেখো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে নিচে কতগুলো হাজার, শত, দশ ও এক আছে। এই যে দেখো নিচে কতগুলো হাজার রয়েছে, 100 রয়েছে, 10 রয়েছে, আবার একক রয়েছে। তো কোনটা কতগুলো রয়েছে সেটা প্রথমে আমরা গণনা করি। তো একক, দশক, শতক, হাজার, এটা হচ্ছে 1000, মানে এক দিয়ে কটা? তিনটা শূন্য। তো 1000 একটি, 1000 দুটি, আর কোথায় আছে দেখো 1000, 1000, তো 1000 আছে দুটি। তো আমরা এখানে লিখি 2000, 1000 দুটি মিলে 1000 2000। এই যে এই খালি ঘর, এখানে আমরা লিখবো কত? 2000। তারপরে 100, এগুলো আমরা গণনা করি। তো 100 কোনটা? এই যে দেখো একক, দশক, শতক, শতকের ঘরে এক মানে এটা হচ্ছে 100-এর দল। তো 100-এর দল হচ্ছে একটি, দুটি, আর কোথায় আছে তিনটি, চারটি। তো 100 রয়েছে চারটি। তো এই যে দেখো শত, শতের আগে একটা খালি ঘর আছে, এখানে আমি কি লিখবো? 400, মানে কি 100, 200, 300, 400, 104টি মিলে 400 হয়। তো এখানে আমরা লিখবো 4। তারপর আমরা 10-এর দল গণনা করি। এই যে এক দিয়ে একটি শূন্য 10, একক দশক, দশকের ঘরে এক আছে, তার মানে এটা 10, আমরা তো জানি। তো দশের দল একটি, দুটি, আর কোথায় আছে তিনটি, চারটি, এই তো চারটি 10 রয়েছে। তো এখানে কি এই যে 10-এর আগে দেখো খালি ঘর আছে, তো লিখবো 4 10, 4 10 মানে কত? 40, 10 20 30 40। তো এখানে আমরা লিখবো কত? 4 আর 10, তো 4 10 লিখলাম। তারপর আমরা হাজার লিখলাম, শত লিখলাম, 10 লিখলাম। এবার এক, একের দল দেখো কোথায় আছে, এই যেখানে একটি আর দুটি, দুটি এক রয়েছে। তো এখানে আমরা কত লিখবো? এখানে আমরা লিখবো 2, মানে দুটি এক রয়েছে, এক তো লেখাই আছে। তারপর এখানে দেখো কি লেখা আছে, সংখ্যাটি। এখন সংখ্যাটি কত সেটা আমরা এখানে লিখব। কিভাবে লিখবো এটা? এটা লেখার জন্য আমরা একটা কাজ করি। প্রথমে এককের জন্য একটি বিন্দু দিলাম, দশকের জন্য একটি বিন্দু দিলাম, শতকের জন্য একটি বিন্দু দিলাম, আর হাজারের জন্য একটি বিন্দু দিলাম। এবার সংখ্যা বসাই। হাজার হচ্ছে 2000, তো হাজারের ঘরে আমরা 2 লিখব, আর এখানে 400 মানে 100-এর দল ছিল 4টি, তো শতের ঘরে আমরা 4 লিখব মানে 400। তারপর 10-এর 10 হচ্ছে 4টি ছিল, তাই 4 দশে 40, তো আমরা দশকের ঘরে কত লিখব? 4।
আর এক করে এক মানে একটি ছিল হচ্ছে দুটি। তো আমরা এককের ঘরে কত লিখব? 2। এবার সংখ্যাটি কত হলো? একক দশক শতক হাজার, 2400, 4 10 2 42, 2442। সংখ্যাটি হচ্ছে 2442। এই তো পৃষ্ঠা নং 18 শেষ হয়ে গেল। আমরা এখানে কি শিখলাম? আমরা শতক এবং হাজার এই দুটির স্থানীয় মান শিখলাম। তো আশা করি বুঝতে পেরেছো স্থানীয় মানটা আসলে কি। প্রথম ক্লাসে তো আমরা একক ও দশকের স্থানীয় মান শিখেছি, আর এই ক্লাসে শতক ও হাজারের স্থানীয় মান শিখলাম। তো আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।